বিশ্বের সবচেয়ে দামি খাবার আলমাস ক্যাভিয়ারের প্রতি কেজির দাম প্রায় চল্লিশ লক্ষ বাউন্ন হাজার টাকা। মাত্র ছাপ্পান্ন গ্রাম ক্যাভিয়ারের দাম প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি। গিনিস বুকে আলমাস ক্যাভিয়ার বিশ্বের সবচেয়ে দামি খাবারের মর্যাদা পেয়েছে। আলমাস ক্যাভিয়ার আসলে কি এবং কেন এর এত দাম তা জানবো পিএইচএস এইচডির এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। দামি খাবারের তালিকা প্রস্তুত হলে আলমাস ক্যাভিয়ারই থাকবে তার শীর্ষে। শুধুমাত্র কিছু বিশেষ এবং বিরল প্রজাতির মাছের ডিম্বাশয় থেকে নিষ্কাশিত ডিমই ক্যাভিয়ার। সবচেয়ে দামি আলমাস ক্যাভিয়ার আসে ইরানের আলবিনো স্টারজন মাছ থেকে, তবে এটি শুধু স্ত্রী স্টারজন মাছ থেকেই পাওয়া যায়। ক্যাভিয়ারকে স্বাস্থ্যক্ষেত্রে মিরাক্কেল বা অলৌকিক বলে মনে করা হয় এবং সে কারণেই এটি ধনী ব্যক্তিদের খাদ্য তালিকায় জায়গা নিতে পারে। গিনেস বুক অফ রেকর্ড অনুযায়ী আলমাস বিশ্বের সবচেয়ে দামি খাবারের মর্যাদা পেয়েছে। ইরান থেকে আসা আলবিনো স্টারজন মাছের ডিম্বাশয় থেকে আলমাস ক্যাভিয়ার পাওয়া যায় এবং এর রং কালো, একে কালো সোনাও বলা হয়। সাধারণত এক কেজি আলমাস ক্যাভিয়ারের দাম প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা চল্লিশ লাখ বাউন্ন হাজার টাকা। এই ক্যাভিয়ারের এক চামচের দাম প্রায় এক লক্ষ টাকা। এখন প্রশ্ন হলো, এর দাম এত বেশি কেন? প্রকৃতপক্ষে আলমাস ক্যাভিয়ার একটি বিরল প্রজাতির মাছ আলবিনো স্টারজন থেকে আহরণ করা হয়, যার বয়স ষাট থেকে একশো বছরের মধ্যে। এই মাছগুলো কাস্পিয়ান সাগরের দক্ষিণাংশে পাওয়া যায়, যেখানে সবচেয়ে কম দূষণ রয়েছে। আলমাস ক্যাভিয়ার একটি বিরল খাদ্য। আলবিনো স্টারজন মাছ নিলামে কোটি টাকায় বিক্রি হতে পারে, এ কারণে এর দাম সবচেয়ে বেশি। ক্যাভিয়ার স্বাস্থ্যের জন্য খুব উপকারী। ক্লিভল্যান্ড ক্লিনিকের রিপোর্ট অনুসারে সমস্ত ধরনের ক্যাভিয়ার ভিটামিন বি বারো সমৃদ্ধ, যা মানুষের ক্লান্তি এবং দুর্বলতা দূর করতে পারে। ক্যাভিয়ারে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্যের দিকে নজর দেয়। এটি খেলে আপনার স্মৃতিশক্তি তীক্ষ্ণ হতে পারে। এতে অ্যান্টি এজিং বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বকে উজ্জ্বলতা আনতে পারে। ক্যাভিয়ারে রয়েছে উচ্চ পরিমাণে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ক্যালসিয়াম। এটি হাড়ের জন্য ভালো। ক্যাভিয়ারের প্রাচীন লিখিত বিবরণে পাওয়া যায়, বারোশো চল্লিশ সালে মঙ্গল শাসক বাতু খানের কাছ থেকে উত্তর আমেরিকা ক্যাভিয়ার জনপ্রিয় হয়ে ওঠে বিশ শতকের দিকে। সে সময় আমেরিকা সবচেয়ে ক্যাভিয়ার উৎপাদনকারী হয়ে ওঠে।